কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে নির্দেশনা দিয়েছে বিসিসিআই।
যদি mustafizur Rahman IPL না খেলে তাহলে IPL বাংলাদেশে চলবে না।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ IPL এর সব খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়।
নিউজে তো শুনলেই মুস্তাফিজ বাদ প্রসঙ্গ, ফেসবুকে ঢুকলেই মুস্তাফিজ বাদ প্রসঙ্গ। নিউজ তো সবাই দেখেছো, ফেসবুকের পোস্ট তো সবাই পড়েছো, কিন্তু এর ভিতরের খবর কি কেউ জানো? 90% মানুষই কিন্তু এর ভিতরের খবর জানো না। আবার অন্য নিউজে দেখলাম মুস্তাফিজকে আবার নাকি IPL এ ডাক দেওয়া হয়েছে। মানে চলছে কি ভাই এগুলা মুস্তাফিজকে নিয়ে? হ্যাঁ, সব সত্য আজ উপড়ে আনবো, মানবো না কোনো বাধা। ইন্ডিয়ার যত দালাল আছিস, ভিডিও শুরুর আগেই সাইড যা।
ये रॉकी कहीं नहीं भागतो। मैं खलील के यहाँ गया।
আসসালামু আলাইকুম ভাই বিরাদার, সবাই ভালো তো নাকি? আজাইরা বকবক বাদ দিয়ে চলো মূল ভিডিও শুরু করি। শুরুতে তো আমরা সবাই এক্সাইটেড ছিলাম, এবার মুস্তাফিজকে নতুন রূপে দেখব কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে, কিন্তু না, সেই আশায় পানি ঢেলে দিল সঙ্গীত সোম নামে এই চাড়ালের বাচ্চা। হ্যাঁ, বিজিবি নেতা মারাইছে, বিজিবি নেতা। এ কোনো বাড়ার নেতা বলে মানে কে ভাই? ভাই দেখো, আমি যা বলি ক্লিয়ার বলি, অত পেঁচানো কথা আমার পছন্দ না। অস্ট্রেলিয়ার ক্যামেরন গ্রিন একে কিনেছে 25 কোটি 20 লাখ টাকা দিয়ে। এদিকে শ্রীলঙ্কার প্লেয়ার মাথিশা পাথিরানা একে কিনেছে 18 কোটি টাকা দিয়ে। আর অন্যদিকে মুস্তাফিজকে কিনেছে 9 কোটি 20 লাখ টাকা দিয়ে। মানে ভাই বিষয়টা এখানে হয়েছে কি জানো ভাই, এই যে ক্যামেরন গ্রিন, এরপর শ্রীলঙ্কার খেলোয়াড় মাথিশা পাথিরানা, এরা খেলার পরে কি করবে জানো? টাকাটা হাতে নিবে, আবার ইন্ডিয়াকে টাকাটা ফেরত দিবে। কিন্তু মুস্তাফিজের বেলায় কি হবে? মুস্তাফিজকে দিয়ে এরা খেলাবে এবং তারপর মুস্তাফিজই মনে হয় টাকাটা শুধু বাড়ি নিয়ে আসবে, ওরা কেউ বাড়ি নেবে না, ওরা ইন্ডিয়ার সম্পদ ইন্ডিয়ায় রেখে আসবে। এজন্যই তো মনে হয় মুস্তাফিজকে এভাবে বাদ দিয়েছে, এছাড়াও তো আমি কোনো কারণ দেখি না।
এইটা কি কোনো কথা?
আসলে ব্যাপারটা এমনই হয়েছে। এক মিনিট, এ বিষয়ে আসিফ নজরুল স্যার কি বলেছে সেটা দেখবেন না। বাংলাদেশে IPL সম্প্রচার বন্ধ করতে বলেছেন আসিফ নজরুল। বাংলাদেশে IPL সম্প্রচার বন্ধের উদ্যোগ নিতে বলেছেন আসিফ নজরুল। আমি তথ্য ও সম্প্রচার মন্ত্রীকে অনুরোধ করছি, বাংলাদেশে IPL খেলার সম্প্রচার যেন বন্ধ করে দেওয়া হয়। আমরা কোনো অবস্থাতে বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটার ও বাংলাদেশকে অবমাননা মেনে নেব না। গোলামির দিন শেষ। এ বিষয়ে কথা বলেছেন চলচ্চিত্রের সেরা খল অভিনেতা মিশা সওদাগর। তো সে কি বলল চলুন সেটাও শুনে আসি।
মুস্তাফিজ তো আমাদের একটা প্রতীক, তারা সংস্কৃতির এই প্রতিবন্ধকতা সৃষ্টি করলো, তাদের ধিক্কার আর ওর উপর স্রষ্টা খুব মানব খুব উপর পৃথিবী উপর কিচ্ছু লাগে টাকা তো গুলো কাগজ, যারা সম্মানকে লাভ করে তাদেরকে টাকা কিচ্ছু আসে যায় না।
আসলেই ভাই, যারা সম্মানকে লালন করতে পারে তাদের কিছুই লাগে না, টাকা তো শুধু কিছু কাগজের নোট। আর ওমর ভাই কি বলেছে সেটা তো ভিডিও শুরুতেই দেখিয়েছি। তবে ভাই এর পরেও যদি বাংলাদেশের কোনো চ্যানেলে IPL খেলা দেখায় তাহলে ওই চ্যানেল সহ বয়কট।
আর একটা কথা,
তো আর একটা কথা কি ওমর ভাই?
mustafizur Rahman নাকি ইন্ডিয়াতে নিরাপত্তা দিতে পারে।
মানে বিষয়টা তোমরা বুঝতে পারতেছো ভাই, সামান্য এক মুস্তাফিজরে ইন্ডিয়া যখন প্রোটোকল দিতে পারতেছে না, তখন পুরো বাংলাদেশ টিম যখন ফেব্রুয়ারিতে বিশ্বকাপ খেলতে যাবে তখন কিভাবে প্রোটোকল দেবে? এজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা দিয়ে দিয়েছে বিশ্বকাপ খেলতে ভারত যাচ্ছে না বাংলাদেশ। তবে ভাই একটা জিনিস দেখে খুব মজাই পাইছি, কেকেআরের ফেসবুক পেজে একদিনেই নাকি 18 মিলিয়ন থেকে 17 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। তবে ভাই শুরুতেই যে তোমাদেরকে বলেছিলাম আবারও নাকি মুস্তাফিজকে আইপিএলে ডাক দিয়েছে বিসিসিআই। তো মুস্তাফিজকে আবারও আইপিএলে ডাক দেওয়ার প্রসঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি বললো চলো সেটাও দেখে আসি। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ করে দেওয়ার পর আসন্ন টি-20 বিশ্বকাপ ভারতে খেলতে যাবে না বাংলাদেশ, এমন কঠোর পদক্ষেপ নেয় বিসিবি। পাশাপাশি বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের নির্দেশ দেওয়া হয়। এমন পরিস্থিতি স্বাভাবিক করতে বিসিসিআই থেকে মুস্তাফিজকে আইপিএলে আবার ফেরানোর প্রস্তাব দেয়। ভারতীয় ক্রিকেট বোর্ডের ওই কর্মকর্তা বলেন, মুস্তাফিজকে আইপিএলে ফিরিয়ে নিলে বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে যাবে কিনা এই প্রশ্নের জবাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, এখন অনেক দেরি হয়ে গেছে, ইউজ টু লেট। মানে ভাই এইটা কোনো কথা? ইন্ডিয়ার যখন যা খুশি হবে তখন সেটাই করবে বাঙালির সাথে। মানে ইউজ করার দরকার ইউজ করবে, আর প্রয়োজন শেষে ইউজ করা টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দেবে। বাঙালি কি এখনো অত বড় বোধায় আছে? হ্যাঁ, মানে ইন্ডিয়ার যখন যে দেশকে খুশি সেই দেশকেই তারা বাদ দেবে, ইচ্ছা হলে রাখবে।
এইটা কি কোনো কথা?
যেমন পাকিস্তানকে তো বাদ দিয়েই দিছে, এবার বাংলাদেশের পালা, বাংলাদেশকেও বাদ দিল। এরপরে বাকি যেসব দেশ আছে ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, সব দেশকে মনে করে এক এক করে বাদ দিয়ে দেবে। এরপর ওরা নিজেরাই খেলবে, ঠিক এই ভাইয়ের কমেন্টের মতো। ইন্ডিয়া ভার্সেস ভারত একাদশ, Virat versus Kohli, Rohit versus Sharma, Shubman versus Gill এবং হার্দিক ভার্সেস পান্ডিয়া। মানে ভাই কি আর বলবো, ইন্ডিয়ার অবস্থা ধীরে ধীরে এমনই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দোয়া করি ভালো থাকো এবং রকি ভাই নামটি মনে রেখো।